কিছুদিন আগে আমি একটা ইউটিউবে পোস্ট দিয়েছিলাম, সেখানে আপনারা ভোটের মাধ্যমে নির্বাচিত করেছেন কিভাবে স্কিন কেয়ার রুটিন টিনেজ এইজে সাজাবেন। তো তাই আজকে আমি আপনাদের মাঝে এ নিয়ে একটি ভিডিও নিয়ে এসেছি। টিনেজ বয়সটা শুরু হয় টুয়েলভ থেকে নাইনটিন পর্যন্ত। এ বয়সে আমাদের স্কিনে নানা ধরনের প্রবলেম দেখা যায়। এ সময় স্কিন এক্সট্রিম লেভেলের অয়েলি হয়ে যায় এবং সেই সাথে তো আছে ব্রণের উপদ্রব। তখন আমরা কনফিউজড হয়ে যাই আমরা কি ব্যবহার করব। এ থেকে অনেক টিনেজার আপুরাই নিজেদের স্কিনে ভুলভাল স্কিন কেয়ারের মাধ্যমে পরবর্তীতে দীর্ঘস্থায়ী ক্ষতি করছে। তারা কিছুতেই বুঝে না তারা স্কিন কেয়ার রুটিনটা কিভাবে সাজাবে। এ সময় যেহেতু তাদের স্কিনে হুট করে ব্রণ দেখা যায়, বিভিন্ন শারীরিক পরিবর্তন আসে, তাই সবার আগে নিজেকে ভালোবাসতে হবে এবং নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে। এই সময় যতটা সম্ভব স্কিন কেয়ার রুটিন সিম্পল রাখতে হবে। খুবই বেশি প্রোডাক্ট ব্যবহার করার এই সময় কোনো প্রয়োজনই নেই। তোমরা যেহেতু ধুলোবালুর সংস্পর্শে আসো, বাইরে বের হও, সেজন্য তোমাদেরকে অবশ্যই ভালো ক্লিনজার ব্যবহার করতে হবে এবং সেটা হতে হবে মাইল্ড এবং জেন্টেল। ফেস ওয়াশ কিন্তু তোমরা দুইবারে বেশি ব্যবহার করবে না, আদারওয়াইজ কিন্তু তোমাদের স্কিন ড্রাই হয়ে যাবে। সকালে একবার ব্যবহার করবে এবং রাতে অবশ্যই ডাবল ক্লিনজিং করবে। ডাবল ক্লিনজার হিসাবে তোমরা মাইসেলার ওয়াটার ব্যবহার করতে পারো এবং এরপরে তোমরা একটা জেন্টেল ক্লিনজার ইউজ করবে, এতে কিন্তু তোমাদের স্কিন ব্রণ থেকেও মুক্তি পাবে। এরপরে তোমরা একটা ময়শ্চারাইজার ব্যবহার করবে, কারণ ময়শ্চারাইজার কিন্তু আমাদের স্কিনের হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করে এবং আমাদের স্কিনকে গ্লোই রাখতেও হেল্প করে। তোমরা যেহেতু বাইরে থাকো সেজন্য তোমাদেরকে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। দুই আঙ্গুল পরিমাণ করে দুই ঘন্টা পর পর এটা রিঅ্যাপ্লাই করবে। সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করতেই হবে। ক্লিনজিং, ময়শ্চারাইজিং এবং সানস্ক্রিন কিন্তু মাস্ট। এগুলো হচ্ছে বেসিক স্কিন কেয়ারের মধ্যে পড়ে। তোমাদের আর কি কি বাড়তি লাগবে সেগুলো আমি এখন বলবো। যদি তোমাদের স্কিনে প্রবলেম থাকে সেই অনুযায়ী সেরাম বা টোনার চুজ করতে হবে বয়স অনুযায়ী। তোমাদের যদি এক্সেসিভ অয়েলি স্কিন হয় এবং ওপেন পোর্সের সমস্যা থাকে তাহলে তোমরা ফাইভ পার্সেন্ট নায়াসিনামাইড ব্যবহার করতে পারো। তোমরা যদি হাইড্রেশন চাও তাহলে হায়ালুরনিক অ্যাসিড ব্যবহার করতে পারো। এই বয়সে কেমিক্যাল এক্সফোলিয়েটের প্রয়োজন নেই। যদি প্রয়োজনই পড়ে তাহলে অবশ্যই তোমাদের বয়স ষোলো বছর হতে হবে এবং তোমরা চাইলে ম্যান্ডেলিক অ্যাসিড ব্যবহার করবে, এর উপরে কোনো অ্যাসিড ব্যবহার করা যাবে না। যদি তোমাদের স্কিনের ক্ষেত্রে প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এটা বুঝে শুনে কিনবে, শুধু শুধু কিনে টাকা অপচয় করার কোনো প্রয়োজনই নেই। আর তোমরা বুঝতে হবে যে তোমাদের স্কিন কোনটা চায়। এত কিছু শুধু শুধু ব্যবহার করে টাকাও নষ্ট এবং সেই সাথে স্কিনও নষ্ট হবে। এবং আমাদের স্কিনে এই ম্যান্ডেলিক অ্যাসিড যখন তোমাদের বয়সটা কম থাকবে তখন সপ্তাহে একদিন ব্যবহার করলেই হবে। এই সময় যেহেতু হরমোনাল ইমব্যালেন্সের কারণে বিভিন্ন ধরনের অ্যাকনি হয় এবং পিরিয়ডের সময় কিন্তু অ্যাকনি আসে, এটা নর্মালি একলা একলাই চলে যায়, এতে হাত দেওয়া যাবে না এবং ফাস্টফুড থেকে বিরত থাকতে হবে, প্রচুর পরিমাণে পানি এবং শাকসবজি খেতে হবে, তাহলে কিন্তু অটোমেটিকলি স্কিন ভালো থাকবে। তোমাদের যদি অতিরিক্ত পিম্পল হয় তাহলে অবশ্যই একজন ডাক্তার দেখাতে হবে। আর যদি এক দুইটা হয় তখন তো বেশি ব্যথা হয় তাহলে তোমরা পিম্পল প্যাচ ব্যবহার করতে পারো। ব্রণে হাত দেওয়া যাবে না এবং ব্রনস্টিক ইউজ করার থেকে বিরত থাকতে হবে। এই ছোটোখাটো বিষয়গুলো লক্ষ্য রাখলে কিন্তু তোমাদের স্কিন ঠিক থাকবে। শুধুমাত্র ফেস ওয়াশ করবে এবং ময়শ্চারাইজার ব্যবহার করবে এবং সানস্ক্রিন ব্যবহার করবে, বাকি কোনো কিছুর প্রয়োজন নেই। আর বয়স যদি ষোলো থেকে একটু বেশি হয় তখন তোমরা চাইলে ম্যান্ডেলিক অ্যাসিড ব্যবহার করতে পারো সপ্তাহে একদিন, যদি তোমাদের প্রয়োজন পড়ে, না হলে কোনো দরকারই নেই এগুলো ব্যবহার করার। এবং যদি নায়াসিনামাইডও ব্যবহার করার দরকার নেই বয়স ষোলোর আগে, কারণ এর আগে স্কিন নর্মালি ভালোই থাকে। এর পরবর্তী ভিডিওতে তোমাদের খাদ্যাভ্যাস কেমন হবে এবং তোমরা কি কি ভুল করছো তা নিয়ে একটি ভিডিও নিয়ে আসব। আশা করি সেই ভিডিওটি তোমাদের উপকারে আসবে। আজকের মতো এখানেই থাক। আজকে জাস্ট তোমাদেরকে স্কিন কেয়ার রুটিনটা একটু বুঝিয়ে দিয়েছি। আশা করি আজকে আমার ভিডিওটা তোমাদের উপকারে আসবে। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। Thanks for watching.